বন্ধুরা, 2026-এ ভোটের আগে বাজেট ঘোষণার ঠিক আগে এই নিয়োগটা করা হচ্ছে। হ্যাঁ, একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য আছে। এটাই হলো অ্যাপ্লিকেশান ফর্ম। এই অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করে Superintendent of Police Headquarter CID West বেঙ্গলে পাঠাতে হবে। কোনো আবেদন মূল্য লাগবে না, কোনো শিক্ষাগত যোগ্যতা ছাড়াই আপনারা আবেদন করতে পারবেন। এই অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করে কিছু ডকুমেন্টস আপনাকে অ্যাটাচ করতে হবে। এই মুহূর্তে আমি Crime Investigation Department of West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেছি। সিআইডি ডিপার্টমেন্ট থেকে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হচ্ছে। হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন Banglai sera ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে রাজ্য গোয়েন্দা দপ্তরে ওয়েস্ট বেঙ্গল পুলিশের সিআইডি ডিপার্টমেন্টের আন্ডারে 2026-এ নতুন কর্মী নিয়োগের এই মুহূর্তে অফিসিয়াল নোটিশ প্রকাশ করা হয়ে গিয়েছে। যে কোনো যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। সে আপনারা সপ্তম শ্রেণীর পাস হন, অষ্টম শ্রেণীর পাস হন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, যে কোনো যোগ্যতায়, এমনকি কোনো যোগ্যতা যদি না থাকে শুধুমাত্র নাম সই করতে পারলেও আপনি আবেদন করতে পারবেন রাজ্যের যে কোনো জেলা থেকে। 23টি জেলা থেকে এই মুহূর্তে কর্মী নিয়োগ ক্ষেত্রে আপনারা প্রত্যেকেই আবেদন করতে পারবেন। তো ডিটেলস এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছে সেই তথ্য পৌঁছে দেবো, কীভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কোন পোস্টের ক্ষেত্রে কত শূন্য পদ আছে, A to Z তথ্য পাবেন এই ভিডিওটির মাধ্যমে এবং আবেদন করার শেষ তারিখ কবে। একদম বিনামূল্যে আবেদন করা যাবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে আপনাদের জন্য, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সাথে সাথে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। নিয়মিত চাকরি সংক্রান্ত এডুকেশন রিলেটেড গুরুত্বপূর্ণ নিউজগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। আপনারা সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন এবং এখান থেকে আবেদনপত্র সহ বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিতে পারবেন। তো কিভাবে সেই বিজ্ঞপ্তি আবেদনপত্র আপনাকে ডাউনলোড করতে হবে, তার জন্য আপনাকে গুগলে গিয়ে লিখতে হবে বা যে কোনো ব্রাউজারে গিয়ে আপনারা লিখবেন cid.wb.gov.in। আমি অফিসিয়াল ওয়েবসাইটটি দেখিয়ে দিচ্ছি, আপনারা পারলে স্ক্রিনশট করে নিন। এই লেখাটা জাস্ট আপনারা গিয়ে গুগলে লিখে সার্চ করবেন, করলে এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে আসতে পারবেন। তারপরে আপনারা দেখবেন স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করলে এখানে আপনারা দেখতে পাবেন নোটিশ বোর্ড, একটি নোটিশ বোর্ড দেওয়া হয়েছে এখানে, ঠিক আছে। এই নোটিশ বোর্ডের শেষে আপনারা দেখতে পাবেন ভিউ অল নোটিশ। এই ভিউ অল নোটিশে জাস্ট আরও একটিবার আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনারা ক্লিক করবেন আপনারা দেখতে পাবেন এখানে লেখা আছে, দেখুন 20/1/2026, 20 তারিখে এই বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আপনারা এই সাইডে দেখতে পাবেন ভিউ অপশান, এই ভিউ অপশানে জাস্ট আপনারা একটিবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন সেই বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তি, এটা 20/1/2026-এ এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যার মেমো নাম্বার আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। লেখা আছে Criminal Investigation Department West Bengal, Bhabani Bhavan, Alipore, Kolkata থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনাদেরকে কি বলা হয়েছে, বলা হয়েছে applications are being invited from the eligible candidate for the post In the table below, নিচে দেওয়া হয়েছে টেবিলে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো যাই হোক, এখানে পিওরলি টেম্পোরারি বেসিসে আপনাদের কিন্তু নিয়োগটা করা হবে। ওকে, তো আমরা দেখে নেব এখানে নেম অফ the post. দেখুন নেম অফ the post, এই পোস্টের নাম কি? কর্মবন্ধু। এই কর্মবন্ধু পোস্টে আপনাদের কিন্তু নিয়োগটা করা হবে। এখানে 18 থেকে 50 বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনারা যে কেউ এখানে আবেদন করতে পারবেন। 50 বছরের মধ্যে বয়স হলেই আপনারা প্রত্যেকেই আবেদন করতে পারবেন। Must be citizen of India, আপনি ভারতীয় নাগরিক হলে 23টি জেলা থেকে আপনারা প্রত্যেকেই তো আবেদন করতে পারবেন। এছাড়া ভারতের নাগরিক হলেই আপনি আবেদন করতে পারবেন। এবং 2 নম্বরে বলা হয়েছে মাস্ট প্রসেস গুড ফিজিক্যাল, অর্থাৎ এখানে আপনাদের কিন্তু শারীরিক কন্ডিশন আপনাদের ভালো হতে হবে, অর্থাৎ মেন্টালি ফিজিক্যালি দিক দিয়ে আপনাদের কিন্তু ফিট হতে হবে। এটাই হলো এসেন্সিয়াল কোয়ালিফিকেশান। এখানে কোনো আলাদা শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করা হয়নি। ওকে, অর্থাৎ পুঁথিগত কোনো যোগ্যতার কথা এখানে উল্লেখ করা হয়নি। এখানে যেটা বলা হয়েছে আপনাদের ফিজিক্যাল দিক দিয়ে ফিট হতে হবে এবং ভারতীয় নাগরিক হলে আপনারা আবেদন করতে পারবেন। 5টি এখানে কিন্তু শূন্যপদ আছে। ওকে, তো আপনারা চাইলে আবেদন করুন। এটা সিআইডি ডিপার্টমেন্টে একটি কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে। এবারে দেখুন আপনাদেরকে বলা হয়েছে 30/1/2026 তারিখ থেকে আপনাদের আবেদন চলবে এবং 3/2/2026 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। ওকে, ফেব্রুয়ারি মাসে 3 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করার একটি সুযোগ পাবেন। এবারে দেখুন আবেদনপত্রের সাথে যেসব ডকুমেন্টস আপনাদের অ্যাটাচ করতে হবে সেটা হলো আধার কার্ড আপনাদের অ্যাটাচ করতে হবে এবং document proof of citizen of India. তো আপনি যে জেলা থেকে আবেদন করছেন এবং আপনি যে ব্লক বা যে মিউনিসিপ্যালিটি থেকে আবেদন করছেন সেখানকার স্থায়ী বাসিন্দা যদি আপনি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তুলে দিতে পারেন সেক্ষেত্রেও হবে। তো আধার কার্ড এবং স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট আপনাদের কিন্তু লাগবে। ওকে, নেক্সট আমরা চলে আসছি এটা অ্যাপ্লিকেশান ফর্ম কর্মবন্ধু পোস্টের ক্ষেত্রে। এখানে আপনারা একটি পাসপোর্ট সাইজের কালার ফটো গাম দিয়ে পেস্ট করবেন, আর পরবর্তী আপনাদের নামটা ক্যাপিটাল লেটারে আপনারা লিখবেন, তারপরে আপনার পিতার নামটি আপনি এখানে লিখে দেবেন। ওকে, এবারে দেখুন পার্মানেন্ট অ্যাড্রেস এখানে আপনাদের লিখতে হবে। তারপরে এখানে আপনাদেরকে বলা হয়েছে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেসের সাথে প্রেজেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে ডু করে দিতে পারেন, আর যদি আলাদা হয় সেক্ষেত্রে আলাদাভাবে আপনারা লিখে দিতে পারেন। পরবর্তী date of birth, date of birth যেমন লেখে ডেট মান্থ ইয়ার তেমনভাবে আপনারা লিখবেন। 6 নম্বর কলমে মেল আপনারা না ফিমেল সেটাকে লিখে দেবেন। তো মেল হলে মেলে আপনারা টিক মার্ক দেবেন, আর না ফিমেল হলে আপনারা ফিমেলের ঘরে টিক মার্ক দিয়ে দেবেন। ওকে, এরপরে দেখুন রিলিজিয়ন এখানে লিখে দেবেন, তারপরে ন্যাশনালিটি এখানে লিখবেন, তারপরে কাস্ট, আপনার যে কাস্ট সেই কাস্টের সোজে আপনারা টিক মার্ক দিয়ে দেবেন। ওকে, অর্থাৎ এসসি এসটি ওবিসি প্রত্যেকেই আপনারা আবেদন করতে পারবেন এবং সাথে আপনাদের আধার কার্ডের যে নাম্বার আছে সেই নাম্বারটা দিতে পারেন অথবা ভোটার আইডেন্টি কার্ডের নাম্বারটা লিখতে পারেন, দুটোর মধ্যে যে কোনো একটি লিখলে হয়ে যাবে। এবারে আপনাদের মোবাইল নাম্বার, চালু মোবাইল নাম্বার সেটা আপনারা লিখবেন এবং আপনাদের অ্যাক্টিভ আছে চালু হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা আপনারা এখানে লিখে দেবেন। ওকে, নেক্সট আপনাদের বলা হয়েছে ডেট, কোথা থেকে আপনারা আবেদন করছেন, প্লেস, আপনার প্লেস, আপনার সিগনেচার, এই সিগনেচারটা আপনারা করবেন, করে নির্দিষ্ট ঠিকানায় শেষ তারিখের আগে আপনাকে কিন্তু আবেদনপত্র ফিল আপ করে পাঠিয়ে দিতে হবে। এবার আবেদনপত্র ফিল আপ করে কোন ঠিকানায় আপনাদেরকে পাঠাতে হবে, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনাদেরকে কি বলা হয়েছে ঠিকানাটা, এবারে দেখুন এই বেলভিডিয়ার রোড আলিপুর কলকাতায় আপনাকে পাঠাতে হবে। অর্থাৎ যে ঠিকানায় আপনারা আবেদনপত্রটি পাঠাবেন এই আবেদনপত্র বা অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাকে খামের মধ্যে দিতে হবে। খামের মধ্যে দেওয়ার পরে আপনারা টু দিয়ে যে ঠিকানায় আপনারা পাঠাবেন, ফ্রম দিয়ে আপনার ঠিকানা এবং টু দিয়ে আপনারা যে ঠিকানায় আপনারা পাঠাবেন সেই ঠিকানাটা হলো SPL dot superintendent of police, ব্র্যাকেটের মধ্যে HQ যেমন দেওয়া আছে হেডকোয়ার্টার তেমন দেবেন, তারপরে CID West Bengal Bhabani Bhavan 31 Belvedere Road Alipore Kolkata 700027 এই ঠিকানায় পাঠাতে হবে। তবে হ্যাঁ, তখন স্কিপ করে গিয়েছিলাম বা হয়তো খেয়াল ছিল না, যাই হোক আপনাদেরকে বলে দিই, এখানে আপনাদের প্রতি মাসে পারিশ্রমিক রিমিউনারেশন কত দেওয়া হবে। এখানে আপনাদের কিন্তু 5000 টাকা করে রিমিউনারেশন দেওয়া হবে, প্রতি মাসে 5000 টাকা করে দেওয়া হবে। আর টেম্পোরারি বেসিসে এই নিয়োগটা করা হচ্ছে। আর এখানে ডকুমেন্টস দেওয়ার সময় খেয়াল করবেন, আধার কার্ড যদি নাম্বারটা আপনারা এখানে লেখেন, অর্থাৎ অ্যাপ্লিকেশান ফর্মের এখানে যদি আপনারা আধার কার্ডের নাম্বারটা লেখেন, দেখুন এখানে আধার কার্ডের নাম্বারটা লেখেন, তাহলে কিন্তু আধার কার্ডটা আপনাকে অবশ্যই দিতে হচ্ছে। আর যদি আপনাদের ভোটার কার্ডের নাম্বারটা আপনারা লেখেন, তাহলে আধার কার্ডের সাথে ভোটার কার্ডের ও ফটোকপি অর্থাৎ জেরক্স কপি আপনারা দেবেন, অর্থাৎ দুটো দেবেন। তবে আমার এখানে মনে হয় যেহেতু আধার কার্ডের ডকুমেন্টসটা চেয়েছে, সেক্ষেত্রে আধার কার্ডের নাম্বারটা আপনারা দেবেন আর আধার কার্ডের জেরক্স কপি দিলে আপনাদের হয়ে যাবে। ঠিক আছে, তো এগুলো একটু দেখে নেবেন ভালোভাবে, দেখে শুনে বুঝে শেষ তারিখের আগে আপনারা আবেদনপত্র নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিন। আর যদি এই বিজ্ঞপ্তি সহ এই আবেদনপত্র ডাউনলোড করতে কোনো রকম অসুবিধা হয়, ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, ডেসক্রিপশান বক্স থেকে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবেন, সেখানে আমি PDF file দিয়ে দেবো, সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ।